কি রে বাবা, রেডি হয়েছিস?
হুম, হচ্ছে।
খাবি তো কটা? ভাত হয়ে গেছে প্রায়।
না, খেলাম তো কেক।
হ্যাঁ, ভাত খা গরম গরম কটা। ও কি করছিস? ও ড্যাব ড্যাব করছিস কেন? হুম,
এমনি।
আরে কেকটা সরাসনি কেন?
হুম,
কেকটা এখানেই রয়েছে পড়ে। এই যে এই যে কেকটা দেখো।
আমি জানি কোথায় রাখবো।
জানো না, জানে না বলে। হুম, কি এটা? কি নিচ্ছিস হে? ও বাবা, আগে তো কোনোদিন সাজদি না বাবা, এখন সাজিস কেন তো? পার্লারে যাচ্ছিস বলে?
হ্যাঁ, পার্লারে গেলে সেজে গুজে থাকতে হবে না।
হ্যাঁ, তা তো অবশ্যই, নালে লোকে আসবে পার্লারে, সবাই এসে দেখবে দিয়ে ও কত সুন্দর, আমিও ওর মতো থাকবো, আমিও ওর মতন হব।
হুম। হুম।
আগে কোনোদিন তুই সাজতি একটু? একটু সাজতি না আগে। হ্যাঁ বাবা,
এখন সাজি নাকি সেরকম, একটু শুধু লিপস্টিকটাই পরি।
তাই তো সাজেই না আমার মেয়ে। না সেজেই কত কিউট লাগে, আর যদি আরো সাজতো আরো কত ভাল লাগতো।
চুলের কালারটা ভালো হয়েছে, চেঞ্জ করে ফেলেছি।
হুম, হেভি হয়েছে, হেভি। দেখি কি সুন্দর হয়েছে কালারটা। এই কালারটা আমার ভাল লাগে, হেভি লাগে।
রোদে গেলে আরো বেশি
হ্যাঁ, রোদে গেলে চুলের কালারটা বিশাল দেখা যায়। ও হো, হেভি লাগে। হুম,
হয়ে গেছে।
তুই ধর, এই দেখি আমি কেকটা ঠিক করে রাখি।
হুম,
কেকটা বানাতে কষ্ট আছে, ঢেকে ঢুকে রাখতে হয় সাজিয়ে। কোথায় রাখবো বলতো? হুম,
কোথায় রেখেছো? রাখো, ঢেকে রেখে দাও।
ঢাকা থাক, দিদি খাবে এসে, দিদি আসবে।
কবে?
আসবে মানে বুধবার না বৃহস্পতিবার।
বুধ তো, বুধবার তো কালকে।
ও এসে রাত্রে আসবে, আবার পরের দিন সকালে চলে যাবে।
বুধবার তো কালকে।
তা আমি বললাম তাই কর। হ্যাঁ, কালকে আর নয় পরশু দিন বললো, দেখি আজকে বলবে কি করবে।
বুধবার তো কালকে।
বুঝেছিস? নে তুই চল, ভাত হয়ে গেছে,
হুম। হুম।
চল খাবি। ঠিক আছে, আয়।
হুম।